চলো চাদরটা পাতি, না ঘুচলে এবার হয় না। তো বন্ধুরা দেখো আমি গেছিলাম যাদবপুরে, যাদবপুর থেকে চুড়িদারটা কিনে নিয়ে এসেছি, এটা থ্রি পিস। তো চলো তুলে যাই। দেখো আমরা বাজার থেকে বাড়ি এলাম, তো কি কি কিনেছে দেখো এখানে আছে আর ব্যাগে আছে। আর আমাদের বাড়ির সামনে দেখো কত সুন্দর লাইটিং, এই দেখো আমাদের এখানে লাইটিং দিয়েছি দেখো, এই যে। হ্যালো গাইস, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো আজকে ধনতেরাস, ধনতেরাসের জন্য কিছু কেনাকাটি করতে চলে এসেছি আমি যাদবপুরে। যাদবপুরে কি কি কিনলাম সেগুলো সব কিছু তোমাদেরকে দেখাবো, তার জন্য সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। সব থেকে আগে দামি জিনিস যেটা কিনতে হবে সেটা হলো ঠাকুর। মানে কালী পুজোর দিনকে আমার ঘরে লক্ষ্মী গণেশ পুজো দিই আমি প্রত্যেকবারই, তো তার জন্য কিনতে চলে এসেছি। তো ঠাকুরটা নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে এই যে কুলপি মালাই বিক্রি হয়েছিল সেটা খাবো বলে এখানে দাঁড়িয়ে আছে আমি আর ক্রিস। তো এখানে আমরা দুজনে নিয়ে খাচ্ছি। আর ক্রিসের মজা দেখো, এটা আমি নিয়েছি, এটা ক্রিস। লাস্টে পিস পিস করাটা ক্রিসকে দিয়ে দিয়েছি, আর ক্রিসেরটা আমি খেয়েছি। ক্রিস যে দেখো যেটা খাচ্ছে না চুষে সেটা আমি খেয়েছি, আর ক্রিস আমারটা খেয়েছে। যাই হোক, আমার মুখের মধ্যে একটা আইসক্রিম নিয়েছি, আমি এরকম করে খেতে পাচ্ছি না। আর আমি বলেছিলাম এরকম করে কেটে দিতে, আর আমিই খেতে পাচ্ছি না। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। দেখো আমরা বাজার থেকে বাড়ি এলাম, তো কি কি কিনেছে দেখো এখানে আছে আর ব্যাগে আছে। আর আমাদের বাড়ির সামনে দেখো কত সুন্দর লাইটিং, এই দেখো আমাদের এখানে কালী ঠাকুর হয়েছে ওই দিকটা করে, তো তোমাদেরকে আমি পরে দেখাবো। এই যে আয়, আর এই দেখো গাড়ি। আর আজকে ধনতেরাসে দেখো বারণ কিনতে হয়, তার জন্য বারণ কিনে নিয়ে এসেছি, অনেক কিছু কিনেছি। আর এর মধ্যে আছে লক্ষ্মী গণেশ, সেটা তোমাদের পরে দেখাবো। আর আমি লাইটিং দিয়েছি দেখো, এই যে। কেন কি দারুণ লাগছে দেখেছো বন্ধুরা আমার ঘরের লাইটিংটা। হ্যাঁ দেখেছো, এখন নিজে নিজে আনতে পারছে না, আমাকে আনতে যেতে হবে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো আমি গেছিলাম যাদবপুরে, যাদবপুর থেকে চুড়িদারটা কিনে নিয়ে এসেছি, এটা থ্রি পিস। তো চলো তুলে যাই, একটু ভালো করে দেখো প্লিজ।
গরম লাগছে না?
না, এই দেখো, আর এটা হলো ওড়না, এই যে ওড়নার কাজটা দেখো কি সুন্দর, এই দেখো আর চুড়িদারের কাজটা দেখো, এই দেখো খুব সুন্দর কাজ, হাতাও এরকম আছে আর পাটাও এরকম কাজ আছে। তো চলো আমি চেঞ্জ টেঞ্জ করে নিই, ওইদিকে মিনা দাঁড়িয়ে আছে। আর চলো দেখা হচ্ছে, আবার আসছি। আর অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদেরকে আবার দেখাবো, দাঁড়াও। তো বন্ধুরা এখন রাত্রি ওই পনেরো বারোটার কাছাকাছি বাজছে, আর আমি আমি এখন রাত্রে কাজ করছি। কি কাজ জানো? দাঁড়াও, নাইটি ফিতেটাই খুলে গেছে, ফিতেটা আগে বাঁধি। এই নাইটিটা আজকে ক্রিস দিয়েছে আমায় কিনে। এই দেখো ক্রিস দুটো নাইটি দিয়েছে, এটা একটা দেখলে, এটা ধনতেরাসে পরেছি, কালকে আর একটা পরবো, কালকেরটা তোমরা কালকে দেখতে পাবে। তো এখন আমি ধনতেরাসে বেড কভার কিনে নিয়ে এসেছি, বালিশের কভার সব কিনে নিয়ে এসে এখন বিছানার চাদরটা চেঞ্জ করছি আর কি। তো তার জন্য ভালো আছি, তোমাদের সাথে গল্প করি আর কাজগুলো করে নিই। ওইদিকে ক্রিসও কাজ করছে। উফ, ঠেলতে হবে, ঠেলতে না ঠেললে হবে না, না ঠেললে এদিকে ওইদিকে যাবে না। মানে এই যে এদিকে বিছানা চাদর মানে ক্যাথাগুলো না, এই ক্যাথা বলছি গদিগুলো সব এদিকে চলে আসে। আর আমার এত ঠান্ডা লেগেছে, পুরো নাকটা পুরো জ্বলছে। এই দেখো এই বেড কভারটা কিনে নিয়ে এলাম। আর তোমরা তো জানো আমার সাদা ছাড়া আমার অন্য কোনো বেড কভার পছন্দই হয় না। হোয়াইট কালারটা আমার হলো প্রিয় বেড কভার, একদম কালারটা। সব দিক ভালো করে গুজে টুজে না কাটলে না টান টান হয় না চাদরটা। ধনতেরাসে কে কি ধনতেরাসে কে কি কিনলে সেটা কমেন্টে জানিও। চলো আমি এটা হাফ পেতে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
চলো চাদরটা পাতি, চাদরটা ভালো করে না গুছলে আবার হয় না। বালিশগুলো দাও। চাদর পাততে পাততে পুরো আমি হাঁপিয়ে গেলাম। কি হয়েছে শোনাই? হ্যাঁ, ফোনটা দাও তো আমার, আর বালিশগুলো দাও। তো বিছানা চাদর তো তোমাদেরকে পরে দেখাচ্ছি সবটা, আগে চলো প্লিজ আমাকে বালিশের কভারগুলো পরিয়েছি সব দেখ, ভালো করে তাঁতি দাও। আর আমাদের সুন্দরী সর, ওই দেখো, এই দেখো আমাদের সুন্দরী বসে আছে দেখো। বাবু সর না তুই সর। এই দেখো এটা হলো আমার সুন্দরী, তো এটা হলো আমার ডগ। দেখো কোথায় কে কি হচ্ছে, ও এখন চিল্লানোর জন্য এ করছে। তো তো চলো আমি সব কাজগুলো কমপ্লিট করে নিতে দেখা হচ্ছে আবার। চলো আমার বেড কভার পাতা হয়ে গেছে, তো তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে জানাবে, ঠিক? এই দেখো, এই দেখো বেড কভারটা, আর বালিশের কভারগুলো এরকম এই প্রিন্টের কিনেছি। এই যে বিছানাটা কত সুন্দর লাগছে দেখো, টান টান একদম। এই যে তো ঘরের কাজ মোটামুটি সবকিছু কমপ্লিট। উফ আমি হেঁপে গেলাম পুরো কাজ করতে গিয়ে। আর আমাদের ঘরের বাইরে লাইট জ্বলছে সেটা তোমাদেরকে তো জানিয়েছিলাম। এই এটা সুন্দরী গিয়ে এটা এসছে। পায়ে ব্যথা ওষুধ তো তুমি রেখেছো। এই নাইটিটা পরে আমায় কেমন লাগছে, ক্রিসের গিফট, ঠিক আছে সেটা যেন কমেন্ট করো তোমরা।